কোন পাপের মৃত্যুর পর কি শাস্তি জানাচ্ছে গড়ুর পুরাণ। হিন্দুইজম বা হিন্দু ধর্ম শাস্ত্র অনুসারে মানুষকে তার কাজের ফল ভোগ করতেই হয়। সেই কারণেই স্বর্গ এবং নরকের ধারণা তৈরি হয়েছে। বেঁচে থাকাকালীন খারাপ কাজ করলে নরকে অন্তত দুঃখ কষ্ট ভোগ করতে হয়। হিন্দুইজম বলছে যে সব মানুষকেই তার কর্মফল অর্থাৎ ভোগ করতে হয়। ভালো কাজ করলে যেমন পূর্ণ লাভবান হওয়া যায়, তেমনই খারাপ কাজ করলে ক্ষতি হয় জীবনে। হিন্দু বিশ্বাস অনুসারে মৃত্যুর পর মানুষ স্বর্গ অথবা নরকে যায়। জীবদ্দশায় ভালো কাজ করলে স্বর্গে যাওয়া যায়, সেখানে অন্তত সুখ ভোগ, আর খারাপ কাজের শাস্তি হিসেবে নরকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়। হিন্দু ধর্ম শাস্ত্র অনুযায়ী কোনো আত্মা সঙ্গে সঙ্গে দ্বিতীয় জন্ম ধারণ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে তিন দিনের অথবা দশ বা তেরো দিনের, আবার কেউ কেউ সাঁইত্রিশ দিনে দ্বিতীয় জন্ম লাভ কথা। কিন্তু যে ব্যক্তির দৃষ্টি দৃঢ়, গভীর মোহ বা যার অকাল মৃত্যু ঘটেছে, তার তারা কমপক্ষে এক বছরের দ্বিতীয় জন্ম নিয়ে থাকে। গড়ুর পুরাণ জানাচ্ছে, বিভিন্ন পাপ কাজ করলে মৃত্যুর পর নরকে তার জন্য আলাদা আলাদা শাস্তি নির্ধারিত। অন্যের অর্থ লুট করা, অন্যের কষ্টার্জিত অর্থ লুট করা, এই অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুর পর যমদূতরা পাপীকে দড়ি দিয়ে বেঁধে প্রবল প্রহার করতে থাকে। মার খেতে খেতে ওই ব্যক্তি অজ্ঞান না হওয়া পর্যন্ত মার চলতে থাকে। জ্ঞান ফেরার পর আবার শুরু। গুরুজনদের অসম্মান করা, কখনো সুখী হতে না পারা, বেঁচে থাকতেই তারা সারা জীবন অশান্তির আগুনে চলে পুড়ে মরে। আর মৃত্যুর পর এই পাপীদের নরকে জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করা হয়। তাদের চামড়া শরীর থেকে আলাদা না হওয়া পর্যন্ত আগুনে ঝলসানো হয়। নিরপরাধীদেরকে হত্যা, নিরপরাধকে হত্যা। গড়ুর পুরাণ অনুসারে নিরপরাধ ব্যক্তির হত্যাকারীকে মৃত্যুর পর কড়াইতে গরম তেলের মধ্যে ফেলে ভাজা হয়। গুরু স্ত্রীর প্রতি কুদৃষ্টি, মৃত্যুর পর সে ব্যক্তিকে জয়ন্তী নামে নরকে পাঠানো হয়। সেখানে তাদের শরীরে গলানো উত্তপ্ত লোহা ফেলে দেওয়া হয়। ধর্ষণের শাস্তি, ধর্ষণ এক অতি ঘৃণ্য অপরাধ। শাস্ত্রে এই অপরাধকারীদের সঙ্গে পশুর মতো ব্যবহার করার কথা বলা হয়েছে। নরকে এদের মল মূত্রে ভরা নোংরা কুয়োর ভেতরে নিক্ষেপ করা হয়। বিস্তার ভিডিও।
হিন্দুইজম বলছে যে সব মানুষকেই তার কর্মফল অর্থাৎ ভোগ করতে হয়। ভালো কাজ করলে যেমন পূর্ণ লাভবান হওয়া যায়, তেমনই খারাপ কাজ করলে ক্ষতি হয় জীবনে। হিন্দু বিশ্বাস অনুসারে মৃত্যুর পর মানুষ স্বর্গ অথবা নরকে যায়। জীবদ্দশায় ভালো কাজ করলে স্বর্গে যাওয়া যায়, সেখানে অন্তত সুখ ভোগ, আর খারাপ কাজের শাস্তি হিসেবে নরকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী কোনো আত্মা সঙ্গে সঙ্গে দ্বিতীয় জন্ম ধারণ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে তিন দিনের অথবা দশ বা তেরো দিনের, আবার কেউ কেউ সাঁইত্রিশ দিনে দ্বিতীয় জন্ম লাভ কথা। কিন্তু যে ব্যক্তির দৃষ্টি দৃঢ়, গভীর মোহ বা যার অকাল মৃত্যু ঘটেছে, তার তারা কমপক্ষে এক বছরের দ্বিতীয় জন্ম নিয়ে থাকে। গড়ুর পুরাণ জানাচ্ছে, বিভিন্ন পাপ কাজ করলে মৃত্যুর পর নরকে তার জন্য আলাদা আলাদা শাস্তি নির্ধারিত। অন্যের অর্থ লুট করা, অন্যের কষ্টার্জিত অর্থ লুট করা, এই অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুর পর যমদূতরা পাপীকে দড়ি দিয়ে বেঁধে প্রবল প্রহার করতে থাকে। মার খেতে খেতে ওই ব্যক্তি অজ্ঞান না হওয়া পর্যন্ত মার চলতে থাকে। জ্ঞান ফেরার পর আবার শুরু। গুরুজনদের অসম্মান করা, কখনো সুখী হতে না পারা, বেঁচে থাকতেই তারা সারা জীবন অশান্তির আগুনে চলে পুড়ে মরে। আর মৃত্যুর পর এই পাপীদের নরকে জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করা হয়। তাদের চামড়া শরীর থেকে আলাদা না হওয়া পর্যন্ত আগুনে ঝলসানো হয়। নিরপরাধীদেরকে হত্যা, নিরপরাধকে হত্যা। গড়ুর পুরাণ অনুসারে নিরপরাধ ব্যক্তির হত্যাকারীকে মৃত্যুর পর কড়াইতে গরম তেলের মধ্যে ফেলে ভাজা হয়। গুরু স্ত্রীর প্রতি কুদৃষ্টি, মৃত্যুর পর সে ব্যক্তিকে জয়ন্তী নামে নরকে পাঠানো হয়। সেখানে তাদের শরীরে গলানো উত্তপ্ত লোহা ফেলে দেওয়া হয়।